আজ আমার দুইটি হাত নাই বলে তোমরা তোমাদের মন ইচ্ছে মতে আমাকে বকে যাচ্ছ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন একটা গ্রুপের মধ্যে একটা পোস্ট করেছেন একজন ভাই মিরাজ আফ্রিদিকে নিয়ে। আমি তার মনের দুই একটা ভাব আমি আমার বাসায় প্রকাশ করেছি। এখানে যে ভাইটি পোস্ট করেছেন মাসুম বিল্লাহ, প্রিয় শহর ব্রাহ্মণবাড়িয়া গ্রুপ থেকে শেয়ার করেছেন। কি লেখছে বা কমেন্ট কি করছে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, এবং এখান থেকে আমরা এই সমস্ত ভুল থেকে বেরিয়ে আসার লক্ষ্যেই আজকে আপনাদের কাছে সেই ভিডিওটি উপস্থাপন করছি। দর্শক দেখেন, উনি লিখেছে, জীবনে কোনোদিন বউয়ের গায়ে হাত তুলিনি মিরাজ আফ্রিদি। এটা কিন্তু একটা ফান জাতীয় কথা, তাকে নিয়ে একটু ট্রল জাতীয় কথা। আচ্ছা, আমরা কমেন্টগুলো একটু লক্ষ্য করি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখুন, সর্বপ্রথম যে ভাই কমেন্ট করেছেন মরিয়ম মীরা, উনি বলছেন তোর হাত থাকলে তো তুলতি। দেখেন উনি যে কথাটা বলছেন, তোর হাত থাকলে তো তুই তুলতি, তাই না? এই কথাটা এই কথাটা তো মিরাজ আফ্রিদিকে বলেছেন। ভাই, এই পোস্টটা তো মিরাজ আফ্রিদি করেনি, মাসুম বিল্লাহ ভাই করেছেন। তাহলে তোর হাত থাকলে তো তুই তুলতি, এই কথাটা মিরাজ আফ্রিদিকে সরাসরি বলা দরকার কি? আরেক ভাই এটার উত্তর দিয়েছেন, দেখেন, এইভাবে বলবেন না, আল্লাহ কখনো আল্লাহ কখন কাকে কোন অবস্থায় আনবে কেউ বলতে পারবে না। সুন্দর কমেন্ট করেছেন, ধন্যবাদ। তো ভাই, আমি এখানে একটি কমেন্ট করেছি, কমেন্টটা মানে পেন্ডিং আছে, যতটুকুই করেছি দেখুন। আচ্ছা, আমারটা আমি পরে পড়ছি। দেখেন আরেক ভাই কি বলছে, রাসেল রাসেল ফারুকি, ওনার কমেন্টটা আপনারা নিজে পড়ে নেবেন, আমি আর উচ্চারণ করছি না। ওনার জবাবে আরেকজন হাসছে, দেখছেন তারা কি মজা নিচ্ছে, একটু সবুর করুন। প্রবাসী প্রবাসী আপু উনি আবার কমেন্ট করছে, দেখেন, জীবনে কোনোদিন হস্তমৈথুন করেনি বাণীতে মিরাজ। এই যে দেখেন কত মজা নিয়ে কমেন্টটি করছে, এটা কি মিরাজের বাণী? সেটা কি মিরাজ বাণীতে কখনো বলেছে? এটা আপনি আপনার মন গড়া বলেছেন। তারপর হাত দিয়ে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ভাই আমি বলতে পারবো না, আপনারা নিজেরা পড়েন। কত মজা করে তারা এই কমেন্টগুলি করছে। তো সমস্ত গুনাহের ভাগীদার হচ্ছেন এখানে মাসুম বিল্লাহ ভাই, যিনি পোস্টটা করেছেন। আচ্ছা, এবার আসুন আমি যে আমার কমেন্ট একটু দেখে না কিনা, হাইড করা আছে, দেখা যাচ্ছে কিনা দেখি। আমি লিখছি, প্রিয় ভাই, অত্যন্ত বড় ভুল কমেন্ট করছেন, দয়া করে আমার উপরের উপরের কমেন্টটি পরে আসবেন এবং অনুতপ্ত হওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, হ্যাঁ একটু দেখুন আমি কি বলছি। সবাইকে আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাইয়ারা, লক্ষ্য করা লক্ষ্য করলাম মিরাজ আফ্রিদিকে নিয়ে সবাই মজা করছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে দুইটা হাত দেননি, এটা তাহার এটা আল্লাহর সিদ্ধান্ত। হ্যাঁ, সে দুইটা হাত না পাওয়াতে কত পাপ থেকে সে বেঁচে গেল। আমরা যারা দুইটা হাত পেয়েছি সে হাতের দ্বারা বহু পাপ করে আসছি, ভবিষ্যতে হাতের পাপ থেকে মুক্ত থাকতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। যারা আজকে মিরাজ আফ্রিদিকে নিয়ে আল্লাহর সিদ্ধান্তের উপরে মজা করছেন, আপনারা বড় ধরনের অন্যায় করছেন। কেহ মনে কষ্ট নেবেন না, বোঝার চেষ্টা করবেন। তার দুইটা হাত নাই, এটা তার কোনো সিদ্ধান্ত না, আল্লাহ পাকের সিদ্ধান্ত। সে আল্লাহর দরবারে হাতের হিসাব দিতে হবে না, কিন্তু আমরা যারা হাত পেয়েছি সে হাতের হিসাব দিতে হবে। তো ভাই আসলে আমি বোঝানোর চেষ্টা করছি, জানি না আমার কমেন্টটা পাবলিশ হওয়ার পরে কে কি মন্তব্য করবেন। এখানে মন্তব্য করার কিছু নেই, আমি জাস্ট আপনাদের ভুল ভাঙানোর জন্য বা ওই সমস্ত মজা থেকে বেঁচে থাকার জন্য। কারণ আল্লাহ পাক কাকে কি দিবে না দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কাকে হাত দিবে, কাকে পা দিবে, কাকে চক্ষু দিবে না দিবে, এই সমস্ত কিছু আল্লাহর ইচ্ছা, এগুলো সমস্ত আল্লাহর দান। এই সমস্ত নিয়ামত আল্লাহ যা দিয়েছেন এই নিয়ামতের হিসাব সবাইকে দিতে হবে। এইসব বিষয় নিয়ে বা ট্রল করা, মজা করা একদম উচিত নয়। দর্শক যারা দেখছেন ভিডিওটি, আপনারা অবশ্যই আপনাদের সুন্দর মতামত জানাবেন। আর আপনারা আমার চ্যানেলে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।